আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অনেক জনের কিন্তু স্বপ্ন এখন সেকেন্ড টাইম দিয়ে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পড়া। তো তোমাকে কিন্তু এখনই টার্গেট করতে হবে তুমি কোন বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও সেকেন্ড টাইম দিয়ে। সো আজকের যে টপিকটা রয়েছে এখানে আমরা কথা বলবো কোন বিশ্ববিদ্যালয়ে তুমি টার্গেট করা দরকার এবং তুমি সহজেই অর্থাৎ তুলনা করলে ওই বিশ্ববিদ্যালয়ে তুমি সহজে চান্স পাবা সেকেন্ড টাইমে। সো এটা নিয়ে আমি কথা বলবো এবং আমার বন্ধু রয়েছে ইমরান, তোমাদের জিকে টিচার, এই বছর তোমাদের পড়াবে প্লাস মেন্টরশিপে থাকবে। সে পড়াশোনা করছে আইন ও ভূমি প্রশাসন ডিপার্টমেন্টে, সে তোমাদের সাথে কথা বলবে। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে কোন বিশ্ববিদ্যালয়কে টার্গেট করা দরকার এবং কেনই বা এই বিশ্ববিদ্যালয় টার্গেট করবে এবং ভর্তি প্রস্তুতি তুমি নিবা। সো আমি যদি এখানে কয়েকটা কথা বলি কোন বিশ্ববিদ্যালয় টার্গেট করবে, তোমাকে আমি কথা বলবো জিএসটি এবং আরইউ অর্থাৎ রাজশাহী ইউনিভার্সিটি এবং জিএসটিকে তোমাকে কিন্তু টার্গেট করতে হবে। কেন? তুমি যদি রাজশাহী ইউনিভার্সিটি বা গুচ্ছের সাথে তুমি জাহাঙ্গীরনগরের তুলনা করো, সেখানে তুমি দেখতে পারবা যে কি প্রশ্ন কঠিন, কি কোশ্চেন কঠিন হয়ে যাচ্ছে। প্লাস হচ্ছে তুমি জাহাঙ্গীরনগরের লগে রাজশাহী ইউনিভার্সিটি প্লাস হচ্ছে জিএসটি যদি টার্গেট করো, তুমি ওইখানে দেখতে পারবা যে কি সিট সংখ্যা অনেক কম। তুমি যদি গুচ্ছের মধ্যে বি ইউনিটের কথা বলি, তুমি কিন্তু 4K 4000 plus পাচ্ছ, তাই না? তো এখানে যদি দেখি রাজশাহী ইউনিভার্সিটি আমরা মোটামুটি 1800 প্লাস পাচ্ছি। সো তুমি দেখো তো, তুমি যদি জাহাঙ্গীরনগরের সাথে তুলনা করো তাহলে কিন্তু তুমি কি এইগুলো যদি তুলনা করো তাহলে তুমি এগুলোতে সহজে চান্স পেয়ে যাচ্ছ, তাই না? সো তুমি কিভাবে ভর্তি প্রস্তুতি শুরু করবে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তুমি তোমার আমি মনে করি যারা সেকেন্ড টাইম দেয় তাদের অনেক জনের স্বপ্ন হচ্ছে আইন বিভাগ বা ল, তাদের জন্য কিন্তু এই রাজশাহী ইউনিভার্সিটি হচ্ছে বেস্ট। কেন বেস্ট একটু তোমাদের ইমরান কথা বলার চেষ্টা করবে।
ধন্যবাদ। রাজশাহী ইউনিভার্সিটি লর জন্য কেন বেস্ট সেটা বলি, যে তোমরা জানবা যে রাজশাহী ইউনিভার্সিটি অর্থাৎ লতে যারা পড়ে তাদের সকলের টার্গেট হচ্ছে যে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসে জয়েন করা। আর জুডিশিয়াল সার্ভিসের কাজ কি তোমরা জানো, যে বিচারিক কাজ যেগুলা, অর্থাৎ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হওয়ার যে ধাপ, এটা হচ্ছে তোমার একমাত্র বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের পরীক্ষা দেওয়ার মাধ্যমে। আর তারাই পরীক্ষা দিতে পারে যারা এলএলবি অনার্স শেষ করে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। তো এটা তো সব বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই পরীক্ষা দিতে পারে। এখন আমাদের রাজশাহী ইউনিভার্সিটি কেন স্পেশাল সেটা বলি, আমাদের রাবি থেকে কিন্তু প্রত্যেক বছর দেখবা যে জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার যে প্রিলিমিনারি ভাইবা সবগুলো অতিক্রম করে কিন্তু প্রথম স্থান অধিকার করে আমাদের বিশ্ববিদ্যালয়ের সিনিয়র ভাই এবং আপুরা। তোমরা যদি এইটার আগেরটা দেখো, অর্থাৎ এটা হলো 17-16তম জুডিশিয়ারি যেটা, ওটাতে কিন্তু ফার্স্ট হয়েছিল আমাদের জেনি আপু, নুসরাত, হ্যাঁ হ্যাঁ নুসরাত জেনি আপু, উনি কিন্তু ফার্স্ট হয়েছিল।
টানা 4 বছর, তাই না?
তারপর আগের বছর আমাদের আশিক ভাই ফার্স্ট হয়েছিল। তার আগের দুইটা বছর আমার জানা নাই, কারণ আমি তো ঢুকছি মাত্র 2 বছর হলো। তো এই যে একটা মানে সম্মান, একটা প্রাউড, এটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটিও কিন্তু আমাদের সাথে পারে না এই জায়গায়। তো ওরা কিন্তু এখানে ওরা ব্যর্থ। তো এই গেল ফার্স্ট হওয়ার ব্যাপার। তারপরে দেখবা যে 100 জন জাজের মধ্যে এবার কিন্তু আমাদের 32 জন জাজ হয়েছে। তুমি ভাবতে পারতেছো প্রায় 32% আমরা কিন্তু মানে দখল করতে সক্ষম হয়েছি। তো এইটা কিন্তু একটা হিউজ নাম্বার বলতে পারি। তো এই জন্যই রাজশাহী ইউনিভার্সিটির ল বেস্ট, আর এইটার প্রতি সকলের একটা আলাদা আকর্ষণ থাকে।
যেহেতু আমি এখানে আছি, তো আমারও একটা অন্যরকম আকর্ষণ ছিল এবং আল্লাহ আমাকে এখানে নিয়ে আসছে। আশা করি তোমরা আসতে পারবা। ওকে,
ঠিক আছে। আচ্ছা, তোমরা শুনতে পারলা যে রাজশাহী ইউনিভার্সিটি টার্গেট করবা কি জন্য এবং আইন ডিপার্টমেন্ট কি জন্য তুমি টার্গেট করবে। এবং আমি যাদের স্টুডেন্ট বা যাদের সাথে কথা বলছি সবারই স্বপ্ন থাকে আইন বা আইন ও ভূমি প্রশাসন। এটা যখন আমি পরীক্ষা দিয়েছি তখন আমারও স্বপ্ন ছিল। তো তুমি টার্গেট করে ফেললা রাজশাহী ইউনিভার্সিটি এবং জিএসটি। তো এখন তোমার যেটা এসে পড়বে সেটা হচ্ছে তোমার প্রস্তুতি কিভাবে নেবা, তাই না? প্রস্তুতি কিভাবে নেবে? তো এই প্রস্তুতির ক্ষেত্রে যেহেতু আমরা মানবিক এবং বিভাগ পরিবর্তন নিয়ে কাজ করি, তো এখানে আমরা তিনটা সাবজেক্টই তো দেখতে পারি, তাই না? বাংলা, ইংলিশ আর হচ্ছে কি GK. Bangla, English, GK. So ইংলিশটা নিয়ে কথা হলো আমাদের ইমরান এবং জিকেটা নিয়ে সে কথা হলো। যদি আমি ইংলিশ পড়াবো কিন্তু সেই কথা হলো, আমি এখানে বাংলা নিয়ে কথা বলি। বাংলার যদি কথা বলি, রাজশাহী ইউনিভার্সিটি এবং জিএসটিকে তুমি কম্বাইন ভাবে নিতে পারো। কি জন্য? তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে বাংলার টপিকগুলো দেখবা বা মানে তাদের প্রশ্নগুলো দেখবা, সেইগুলো কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি এবং জিএসটির থেকে কিন্তু আলাদা হবে। তুমি জাহাঙ্গীরনগরের প্রশ্নটা দেখো না, তুমি চট্টগ্রামের প্রশ্নটা দেখো না, সেখানে দেখতে পারবা তারা কিন্তু সাহিত্য থেকে প্রশ্ন দেয়, তাই না? যেগুলো বিসিএস এর ক্ষেত্রে আসে, কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটি বা গুচ্ছের কি কথা বলবো, এগুলো তো আসেই না। তো তোমাকে এই বাংলাটা কিন্তু অবশ্যই করতে হবে, কারণ কি বাংলার মধ্যে আমরা এখানে দেখতে পারতেছি কি 28টা প্রশ্ন, অর্থাৎ 1.25 করে আরো বাড়বে। আর এই আমরা জিএসটির মধ্যে দেখতে পারি কি 35টা প্রশ্ন। তো এখানে দুইটা বিষয়কে আমরা এখানে হাইলাইট করি, সেটা হচ্ছে কি, আমি মনে করি বাংলা প্রথম পত্র তোমরা প্রতিদিন 1 ঘন্টাও যদি পড়তে পারো, 1 ঘন্টাও যদি পড়তে পারো, তোমাদের কিন্তু হয়ে যাবে, তাই না? তো তোমাদের কি দিতে হবে? বাংলা সেকেন্ড পেপার, তাই না? Bangla second paper. So Bangla second পেপারের ক্ষেত্রে আমরা যে টপিকগুলো দিয়েছি বা তোমরা ইউটিউবে সার্চ দিতে পারো Bangla suggestion by Billal admission 22, সেটা রাজশাহী ইউনিভার্সিটির জন্য হোক বা গুচ্ছের জন্য হোক বা যে কোনো বিশ্ববিদ্যালয় দিবা, দেখতে পারবা আমাদের সাজেশনগুলো কিন্তু আসবে, তোমাদের দেখাবো, ওয়েট করো। তো তোমাদের কথা বলবো, এই বাংলা দ্বিতীয়র ক্ষেত্রে তোমরা একটু গুরুত্ব দাও। সেকেন্ড টাইম যেহেতু দিচ্ছ, আমি যেহেতু সেকেন্ড টাইম দিয়েছি, জানি সেকেন্ড টাইমের মনের ব্যথা অনেক বেশি থাকে, কারণ এই সময় পাড়া কি বলা হয় প্রতিবেশী বা আত্মীয় স্বজন অনেক কথা বলে। তো এই হতাশাকে তুমি শক্তিতে রূপান্তর করে তুমি সেকেন্ড টাইম দাও, যাতে তোমরা ভালো করতে পারো, তাই না? আচ্ছা, তোমাদের সেকেন্ড টাইমের জন্য যেটা কথা বলবো এই বাংলাটা, সেটা কিন্তু হয়ে যাবে। তো তোমাদের ইমরান ভাই তোমাদের সাথে কথা বলবে ইংলিশ এবং জিকে নিয়ে, তোমাদের সংক্ষিপ্তভাবেই কথা বলবো। এর আগে তোমাদের বলে নেই, আমি মাইক ছেড়ে দিব, তোমাদের ইমরান ভাই এই বিষয়ে বিস্তারিত বলবো, যেহেতু টপার হয়েছে রাজশাহী ইউনিভার্সিটিতে 40তম, তাই না? 40তম। তো তোমরা তো বুঝতেই পারতেছো। তো আমরা এখানে কথা বলে নেই, তোমাদের জন্য কিন্তু আমাদের সেকেন্ড টাইম যে বেসটা রয়েছে সেখানেও কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি, গুচ্ছ, চট্টগ্রাম, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের কিন্তু মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য কোর্স রয়েছে। এখানে বাংলা, ইংলিশ, জিকে দেখতে পাচ্ছ 20টা 20টা ক্লাস হবে, কিন্তু এটার পরে যত আমাদের কোর্সগুলো আসবে সকল জায়গায় কিন্তু তোমরা আমাদের ক্লাসগুলো তোমরা কি পাবে, প্লাস হচ্ছে লাইভ ক্লাসগুলো করতে পারবে। এবং এখানে ভর্তি হলে তোমরা কিন্তু এখানে 70টি প্লাস পরীক্ষা পাবে। আমরা যদি এখানে দেখাই কি কি টপিকের, দেখো আমরা কিন্তু বাংলার টপিকগুলো লিখে রাখছি। এখন বলতে পারেন যে ভাইয়া তাহলে বাংলা প্রথম পত্র হবে না? হ্যাঁ, বাংলা প্রথম পত্র হবে, কিন্তু তোমাদের গুরুত্ব দিতে হবে কোন জায়গায় এবং তোমাদের পড়াতে হবে কোন জায়গায়, অবশ্যই বাংলা দ্বিতীয়। তো আমরা কিন্তু আমাদের কোর্সের ক্ষেত্রে বাংলার যেগুলো টপিকগুলো থেকে আসে, সেটা গুচ্ছেতে হোক সেটা রাজশাহী ইউনিভার্সিটিতে হোক, আমরা লিখে রেখেছি। আমরা এখানে দেখো বাংলার প্রথম যে ক্লাসটা দিয়েছি সেটা সমাজের উপর। এখন আমরা তো নিতে পারি একটা সহজ একটা টপিকের উপর, কিন্তু আমরা কি জন্য এটা দিয়েছি? আমরা চাইতেছি যে এই যে সমাজের যে ক্লাসটা হবে তোমাদের এরকমভাবে প্রথম ক্লাসে পড়াই দিব, এখান থেকে যে একটা বা দুইটা প্রশ্ন আসে পড়ে, এবং তোমাদের মানে বইয়ের সবগুলো পড়ে লাভ আছে, যেগুলো টপিক গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা পড়ো, তাহলে কিন্তু হবে। আর যারা এখানে ভর্তি হতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, প্লাস হচ্ছে যে তোমরা যদি আমাদের কি বলা হয় ফেসবুক পেজ রয়েছে ওইখানে আমাদের নক দাও, তাহলে কিন্তু হয়ে যাবে। বা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক প্লাস হচ্ছে আমাদের এখানেও দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে নক দাও। তো তোমরা এটা শুধুমাত্র আমাদের ক্লাস পাবে না, আমাদের এক্সাম সহকারে তোমরা পাবা, মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের সকলে এক্সাম পাবে। তো এখানে যে মেন বিষয়টা আমি কথা বলে দিয়েছি, এখন আমাদের ইমরান তোমাদের সাথে সংক্ষিপ্তভাবে কথা বলে দিবে বাংলা সরি ইংলিশ এবং জিকেটা কিভাবে পড়বে রাজশাহী ইউনিভার্সিটি এবং জিএসটির জন্য। ওকে,
প্রথমেই বিল্লালকে ধন্যবাদ জানাচ্ছি। ও আমাকে যেটা বললো যে ইংলিশ এবং জিকের জন্য কিভাবে পড়া উচিত সেই ব্যাপারে আলোচনা করার জন্য। সো কথা না বলে আলোচনায় চলে যাচ্ছি। ইংলিশে দেখবা যে রাজশাহী ইউনিভার্সিটিতে কোশ্চেন আসে তোমার হলো 28টি, একটার মান হচ্ছে 1.25 করে, অর্থাৎ প্রায় 35 মার্কের মতো হয় হিসাব করলে আর কি। যাই হোক, হিসাবটা তোমরা করে নিও। আর জিকেতে হচ্ছে 24টা এমসিকিউ থাকবে, এখানে হয়তো 30 মার্কের মতো হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু একটা হিউজ মার্ক, বাংলাতে তো 28টা এমসিকিউ আছে। এখন আমি প্রথমে আসি যে ইংলিশে তোমাকে কি কি করা উচিত বা কিভাবে পড়া উচিত বা কয় ঘন্টা পড়া উচিত। ইংলিশে যেহেতু আসতেছে তোমার এমসিকিউ হচ্ছে 28টা, 1.25 প্রত্যেকটা এমসিকিউ এর মান। সো বুঝতেই পারতেছো ভালো একটা মার্ক। সেই সাথে আরেকটা কথা বলে দিই, রাজশাহী ইউনিভার্সিটির ল ফ্যাকাল্টিতে ভর্তির আবেদন করতে গেলে বা তুমি যদি ভর্তি হতে চাও তোমাকে অ্যাটলিস্ট 40% মার্ক তোমাকে ইংলিশে পেতে হবে। সো ল পাওয়ার জন্য যেমন গুরুত্বপূর্ণ, সেই সাথে চান্স পাওয়ার জন্য তো অবশ্যই ইংলিশ গুরুত্বপূর্ণ। এখন ইংলিশে তোমাদের পড়তে হবে হলো একটা হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট, যেটা গ্রামারে তোমাকে আমি বলবো যে তুমি টাইম দিবা হচ্ছে অ্যাটলিস্ট 5 আওয়ার্স।
তো তোমাকে সর্বনিম্ন 5 ঘন্টা টাইম গ্রামারে দিতেই হবে, কারণ অ্যাডমিশন টেস্টে অনেকেই ধরা খায় যে জায়গায়, সেটা হচ্ছে ইংলিশ। কারণ ভাই ইংলিশে পাশই করতে পারে না। তুমি ঢাকা ইউনিভার্সিটির ব্যাপারটা চিন্তা করো, এখানে দেখা গেছে যে ছেলেপেলে যদি পাশ করতে পারতো তাহলে তারা ঢাবিতে চান্স পাওয়া যেত, সেখানে পাশ করতে পারে না, তারা কিন্তু প্রথমে আউট। ও দেখবা বাংলাতে ভালো মার্কস পেয়েছে, জিকেতে ভালো মার্কস পেয়েছে, কিন্তু পাশ না করার কারণে কিন্তু সেখানে ধরা খেয়ে যাচ্ছে। আর যে ঢাবির ইংলিশে পাশ করতে পারে না, সে কিন্তু রাবির ইংলিশে যায় সে বেশি কিছু করতে পারে না। কারণ রাবিতে কিন্তু দেখবা যে একটা প্যাসেজ দেয়, সাধারণত এই 2-3 বছর যাবত হয়ে আসছে, একটা প্যাসেজ থেকে তোমাকে 5টা কোশ্চেন আনসার করতে হবে। সো এটা খুবই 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 ক্রিটিক্যাল। ইংলিশে যদি তোমার একটা ভালো নলেজ না থাকে তুমি কিন্তু এটা কোনোভাবে আনসার করতে পারবে না। সো আমি বলবো তুমি গ্রামাটিক্যাল পার্টে তুমি 5 আওয়ার্স টাইম তুমি প্রদান করো, তাহলে একটা ভালো আউটকাম তুমি আশা করতে পারো ইনশাল্লাহ। এই গেল গ্রামাটিক্যাল পার্ট। পরবর্তীতে চলে আসি যে মেমোরাইজিং পার্ট, যেটা এটাও খুবই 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 ইম্পর্টেন্ট। এখানে একটু সহজ হয়ে যেতে পারে তোমার যে পার্ট যেটা আছে গ্রামাটিক্যাল পার্ট, কারণ গ্রামারে তো তোমাকে পড়তে হচ্ছে অনেকগুলো টপিক, এবং সেই সাথে তোমাকে এটা মুখস্থ বেশি একটা করার সুযোগ নেই, তোমাকে গ্রামারের রুলসগুলো বুঝতে হবে। তো তুমি তো ঠাডা মুখস্থ করলে তো আর হবে না, আমাদের ময়মনসিংহের ভাষায় ঠাডা মুখস্থ বলে আর কি, যাই হোক এটাকে নেগেটিভলি নিও না। তো যেহেতু গ্রামাটিক্যাল পার্টে তোমাকে বুঝতে হবে, সো এখানে টাইমটা বেশি দিতে হবে। আর যেহেতু তোমাকে গ্রামাটিক্যাল পার্ট বাদে যে মেমোরাইজিং পার্ট যেটা আছে ওটাতে তোমাকে তো মানে বুঝে পড়তে হবে না, তো যেহেতু মুখস্থ করতে হবে তুমি 2 আওয়ার্স আমি বলবো অ্যাটলিস্ট, মানে এইটা যে তোমার একদম ফিক্সড এরকম না, মানে সর্বনিম্ন তোমাকে 2 ঘন্টা টাইম দিতেই হবে। সো 2 ঘন্টা টাইমের মধ্যে তোমাকে কি কি পড়তে হবে আমি বলি। এখানে আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তারপরে আসলে গ্রুপ ভার্ব, তারপরে হচ্ছে তোমার ইডিয়মস এন্ড ফ্রেজ, তারপরে আরো অনেকগুলো ব্যাপার স্যাপার আছে। তো এইগুলো তোমাকে খুব ভালো করে মুখস্থ করতে হবে, মাথায় রাখতে হবে, বাংলা অর্থ সহ পড়তে হবে, এবং এইটার অ্যাপ্লিকেশনটা কিভাবে হচ্ছে সেটা তোমাকে বুঝতে হবে। কারণ ওই যে যেটা বললাম রাজশাহী ইউনিভার্সিটির প্যাসেজে তোমার কি করবে, যে একটা প্যাসেজ দিল, ওই প্যাসেজের মধ্যে একটা সেন্টেন্সে তোমার কি করছে যে গ্রুপ ভার্ব ঢুকাই দিছে, তো তোমাকে বলবে যে এটার অর্থ এখানে কি আসতেছে, তোমাকে প্যাসেজের আঙ্গিকে অর্থটা বুঝে তোমাকে এটা কিন্তু আনসার করতে হবে। তো তুমি কিন্তু এটাকে সহজভাবে নিতে পারবে না, সো এটাতে তোমাকে ভালো স্ট্রেস দিতে হবে। তো 2 ঘন্টা কত হলো টোটাল, 5 + 2 অ্যাভারেজ টোটাল হচ্ছে তোমার 7 আওয়ার্স। তো এই 7 ঘন্টা যদি তুমি দিতে পারো, 7 ঘন্টা বেশি, আমার মতে 7 ঘন্টা বেশি না, কারণ তুমি ভালো কিছু অর্জন করবা। রাজশাহী ইউনিভার্সিটির মতো ইউনিভার্সিটিতে তুমি চলে আসবা। এবার কিন্তু আমাদের Rajshahi university QS ranking, web metric ranking যেটা, ওয়েব ম্যাট্রিক্স র্যাঙ্কিং, ওটাতে কিন্তু প্রথম স্থান অধিকার করছে। ঢাবি ছিল ওইখানে, বুয়েট ছিল। তারপর লয়ের ব্যাপারটা তো তোমাদের আগে বললাম। তো তুমি ভালো কিছু পাবা, ভালো কিছু চাইবা, আর তুমি পরিশ্রম করবা না, এটা তো হবে না ভাই। জীবনে পরিশ্রম ছাড়া কিছু হয় না। তো তোমাকে এখানে অ্যাটলিস্ট 7 আওয়ার্স তোমাকে দিতেই হবে। তো যাই হোক, ইংলিশ নিয়ে আর কিছু না বলি, যেহেতু বিল্লাল আমাকে সংক্ষেপে আলোচনা করতে বলছে, সংক্ষেপে আলোচনা করি। এবার চলে আসি তোমার যে জিকে পার্ট যেটা আছে, এটাও অনেকের কাছে একটা আতঙ্কের নাম। কারণ অনেকে প্রশ্ন করে যে ভাই এখানে অনেকগুলা বিষয়, আমি কিভাবে কি করব, কোনটা রাখবো কোনটা বাদ দিব, আমি নিজে বুঝতে পারতেছি না। অর্থাৎ তারা কি করে প্রশান্ত মহাসাগরে যা পড়ে যায়, বলে যে ভাই আমি এখান থেকে কিভাবে উদ্ধার পাবো। তো ওই আলোচনায় আসি। এখানে আরইউতে যদি তুমি দেখো এমসিকিউ আসবে 24টা, প্রত্যেকটার মান আগের মতোই 1.25 করে। সো সরি 1.20 সম্ভবত। আচ্ছা যাই হোক, এটা তোমরা একটু ইয়া করে নিও। তো 24টা এমসিকিউ আসতেছে। সো এখানে তোমাদের কি করতে হবে, জিকে এর জন্য দুটা পার্ট আছে, বাংলাদেশ পার্ট এবং আন্তর্জাতিক পার্ট। এখানে বাংলাদেশ পার্টটা যেমন গুরুত্বপূর্ণ, আন্তর্জাতিক পার্টটা একটু বেশি গুরুত্বপূর্ণ। তো জিকে সাবজেক্টটা কিন্তু খুব মজার, তোমরা যদি একটু মজা নিয়ে পড়তে পারো বা সিলেক্টেড টপিকগুলো যদি তোমরা পড়তে পারো, তাহলে খুব সহজে কিন্তু একটা ভালো মার্ক ক্যারি করা যায়। সেই সাথে লাস্টের দিকে যদি তুমি সাম্প্রতিকগুলো পড়তে পারো এবং যদি নিউজগুলো তুমি শুনতে পারো, আন্তর্জাতিক খবর যেগুলো আছে, যেমন আমি কি করতাম, যমুনা আইডেস্ক, যমুনা টেলিভিশন হয়, দেখবা যে 5:30টায়, সম্ভবত 4:30 না 5:30, আমি তো ইউটিউবে দেখি এখন, এখন তো লাইভ দেখা হয় না, সো বলতে পারলাম না। তারপরে হচ্ছে যে আন্তর্জাতিক সময় হয়, দেখবা যে সময় টেলিভিশনে, এখানে সকাল 9টায় হয় এবং বিকাল 4টায় হয়। তো এই নিউজগুলো দেখলে তুমি কিন্তু ভালোভাবেই দেখা গেছে যে আন্তর্জাতিক বিষয়ের সাথে তুমি পরিচিত হয়ে যেতে পারবা। যেমন এই যে কয়েকদিন আগে ইরান ইসরায়েল যুদ্ধ হলো, এখান থেকে কোশ্চেন একটা তোমাদের চলে আসতে পারে, এটা কিন্তু বেশি আগের ঘটনা না, বেশি পুরানো কিন্তু হয়ে যাবে না এরকম না। একটা কোশ্চেন বলে তোমাদের প্রশ্ন আসতে পারে যে ইরানের যে পারমাণবিক স্থাপনা 3টাতে হামলা করলো যুক্তরাষ্ট্র, প্রশ্ন আসতে পারে যে এই বোমারো বিমানটার নাম কি? এটা হচ্ছে কি B-2 stealth প্রযুক্তির যুদ্ধ বিমান। এটাতে যে বোমাটা বহন করছিল সেটার নাম কি? আসতে পারে তোমার GBU-57, এই বোমাটার নাম। সো এটা তুমি কিন্তু নিউজ দেখলে পাইতেছো, এটার জন্য তোমার এক্সট্রা কিছু পড়তে হবে না, বুঝতে পারলা? সো এখানে টাইমের ব্যাপারে আসি, তুমি at least 2 hours, at least, not কি বলে সর্বোচ্চ সময় কিন্তু এটা না, তোমাকে সর্বনিম্ন 2 ঘন্টা সময় তোমাকে দিতে হবে। সো 2 ঘন্টার মধ্যে তুমি 1 ঘন্টা 1 ঘন্টা করে ভাগ করে নাও। 1 আওয়ার হচ্ছে বাংলাদেশ পার্টের জন্য বিডি, তারপর হচ্ছে অ্যানাদার হচ্ছে তোমার ইন্টারন্যাশনাল পার্ট 1 আওয়ার। এই 1 ঘন্টা 2 ঘন্টা তুমি এখানে দিলা, তাহলে দেখা গেছে মোটামুটি তোমার হয়ে যাচ্ছে। তবে আরেকটা কথা এখানে বলি, তোমাকে কিন্তু কনসিস্টেন্সি ধরে রাখতে হবে। অ্যাডমিশন এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। একজন স্টুডেন্ট দেখা গেছে যে সে অ্যাডমিশনের শুরুতে একটা মাস খুব ভালো করে পড়লো, দেখা গেছে যে এক মাসে 3 ঘন্টা, জিকেতে দেখা গেছে 2 ঘন্টা জায়গায় 3 ঘন্টা দিয়ে দিল এবং অ্যাভারেজ হচ্ছে 12-14 ঘন্টা করে পড়লো। 1 ঘন্টা যাওয়ার পরে সে কি করলো যে কি বলে সরি, এক মাস যাওয়ার পরে সে কি করলো যে ভাই আর ভালো লাগতেছে না, আমি আর প্রেশার নিতে পারতেছি না, আমার অ্যাডমিশন লাগবে না, আমি আনন্দমোহন অথবা ন্যাশনালে পড়তেই মানে ইচ্ছে আমার পড়লে হয়ে যাবে। তো এই যে এরপরে সে কি করে, সে কিন্তু একদম ডিটেস্ট হয়ে যায় এবং সবচেয়ে ধরাটা খায় কিন্তু এই জায়গায়। অ্যাডমিশনের ধৈর্য শক্তিটা খুবই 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 ইম্পর্টেন্ট, যে ধৈর্য নিয়ে পড়ার সাথে লেগে থাকতে পারবে, একদম লাস্ট পর্যন্ত যে টিকে থাকতে পারবে, সেই কিন্তু দিন শেষে সফল হয়। তো তোমাকে বলবো 2 ঘন্টা টাইম দাও, কিন্তু ভাই তুমি প্রত্যেক দিন টাইম দাও, প্রত্যেক দিন রেগুলার টাইম দিয়ে তুমি পড়াশোনা করো। তো লাস্টে কনক্লুশনে বলি যে তুমি বাংলাদেশ পার্ট, ইন্টারন্যাশনাল পার্টে 2 ঘন্টা দিলা এবং ইংলিশে তুমি একটু বেশি সময় দিলা এবং আল্লাহর উপর ভরসা করলা, অথবা যারা মুসলমান না তারা তো তাদের সৃষ্টিকর্তার উপর ভরসা করলা, ইবাদত করলা, আশা করা যায় তুমি ভালো কিছু করতে পারবা। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ ইমরানকে। তোমরা ইমরানের কথাগুলো শুনলা এবং আমি যদি কথা বলি, ইমরান যেগুলো কথা বলছে খুবই গুরুত্বপূর্ণ, প্লাস হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির জন্য। জাস্ট তোমাদের গুচ্ছের জন্য একটা কথাই বলবো, সেটা হচ্ছে তোমাদের মৌলিক জিকেকে একটু গুরুত্ব দিয়ে দাও, তাহলে কিন্তু হবে। আর যারা বাংলা ইংলিশ জিকের যে কথাগুলো হয়েছে সেগুলো রাজশাহী ইউনিভার্সিটি গুচ্ছের জন্য সেম। আবারও বলতেছি, যারা ভর্তি হতে চাও তোমরা দ্রুত কিন্তু আমাদের এখানে ভর্তি হতে হবে, পরে কিন্তু আর সুযোগ পাবে না। এবং এটা মোটামুটি আমাদের একেবারে অ্যাডমিশন পর্যন্ত চলবে এবং 999 টাকা দিয়ে কিন্তু ভর্তি হতে পারবা। আমাদের ক্লাস কিন্তু 5 তারিখ থেকে শুরু হবে। যারা ভর্তি হতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও। তো এই বলে আমি শেষ করছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।